গোয়া কেমন জায়গা? চলুন আমরা গোয়ার সেরা দশটি জায়গা সম্পর্কে জেনে নেই। গোয়া ভারতের দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় একটি অঙ্গরাজ্য। উনিশশো একষট্টি সাল পর্যন্ত পর্তুগিজ শাসনে ছিল এটি। গোয়ায় সবচেয়ে জনপ্রিয় দর্শনীয় জায়গা হলো এখানকার সমুদ্র সৈকতগুলো। কালাঙ্গুয়েট, আনজুনা, বাটারফ্লাই, বগা সহ আরও অনেক সমুদ্র সৈকত রয়েছে গোয়ায়। সমুদ্র সৈকত ছাড়াও গোয়ায় আরও অনেক দর্শনীয় জায়গা রয়েছে। চলুন জেনে নেওয়া যাক গোয়ার সেরা দশটি জায়গা সম্পর্কে। নাম্বার ওয়ান, আগুয়াদা দুর্গ। আগুয়াদা দুর্গ একটি পর্তুগিজ দুর্গ। সপ্তদশ শতকে দুর্গটি নির্মিত হয়েছিল। মান্ধবী নদী ও আরব সাগরের মধ্যবর্তী স্থানে অবস্থিত এই দুর্গ পর্যটকদের কাছে আকর্ষণীয় একটি জায়গা। এই দুর্গটি পর্যটকরা এখানে এসে মুগ্ধ হয়। নাম্বার টু, চাপোরা দুর্গ। চাপোরা দুর্গ গোয়ার একটি বিখ্যাত দুর্গ। স্থানীয়দের কাছে দিল চাহতা হাই দুর্গ নামে এটি পরিচিত। দুই হাজার এক সালে এখানে দিল চাহতা হাই চলচ্চিত্রটি শুটিং হয়েছিল। দুর্গটি চাপোরা নদীর তীরে অবস্থিত। নাম্বার থ্রি, থালাসা। থালাসায় অবস্থিত the Greek ওভার্না গোয়ার বিখ্যাত রেস্তোরাঁগুলোর অন্যতম। পর্যটকদের কাছে এটি অত্যন্ত আকর্ষণীয় জায়গা। সূর্যাস্তর সময় এখানকার প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা হয়। থালাসায় দম্পতিদের বেশি দেখা যায়। নাম্বার ফোর, দিবার দ্বীপ। গোয়ায় অবস্থিত প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত একটি দ্বীপ হল দিবার দ্বীপ। এখানে শত শত পর্যটক ছুটে আসেন এই সৌন্দর্য উপভোগের জন্য। দ্বীপটিতে পর্তুগিজ স্থাপত্যের নিদর্শন ও পুরাতন গির্জা রয়েছে। নাম্বার ফাইভ, দুধসাগর জলপ্রপাত। ভারতের মধ্যে সবচেয়ে বড় জলপ্রপাত হল দুধসাগর জলপ্রপাত। মলেম ন্যাশনাল পার্কের ভেতর এই জলপ্রপাত অবস্থিত। মৌসুমী সময়ে জলপ্রপাতটি অবিরাম ঝরতে থাকে। এখানে সবসময় পর্যটকদের ভিড় লেগেই থাকে। নাম্বার সিক্স, ডোনা পৌলা। ডোনা পৌলা গোয়ার অন্যতম সমুদ্র সৈকত। পর্যটকদের কাছে এটি বেশ জনপ্রিয়। একে ভারতের চিত্র হিসেবেও আখ্যায়িত করা হয়। ডোনা পৌলা নামটি এখানকার তদানীন্তন ভাইসরয়ের মেয়ে ডোনা পৌলা দে মেনেজেসের নামে রাখা হয়। Number seven, Ditto's night club. অবসর কাটানোর জন্য উৎকৃষ্ট স্থান হলো নাইট ক্লাব। ডিটোস নাইট ক্লাব গোয়ার অন্যতম বিখ্যাত নাইট ক্লাব। পর্যটকদের কাছে এটি অত্যন্ত আকর্ষণীয় জায়গা। নাইট ক্লাবটিতে তরুণদের অনেক বেশি দেখা যায়। নাম্বার এইট, বঙ্গি জাম্পিং। এটি একটি জনপ্রিয় সমুদ্র সৈকত। এখানে প্যারাসাইক্লিং সহ রয়েছে বিনোদনের আরো অনেক কার্যক্রম। বঙ্গি জাম্পিং ভারতের মধ্যে অন্যতম জনপ্রিয় জায়গা। বিশেষ করে তরুণ প্রজন্মদের কাছে এটি পছন্দের জায়গা। Number nine, casino. গোয়ায় অবস্থিত একটি সমুদ্র সৈকত এটি। মানধবী নদীর তীরে অবস্থিত ক্যাসিনো সমুদ্র সৈকত। এটি পর্যটকদের কাছে খুব পছন্দের জায়গা। প্রতি বছর এখানে শয়ে শয়ে মানুষ এসে থাকেন। নাম্বার টেন, ক্যান্ডোলিম। এটি মন মাতানো জনপ্রিয় একটি সমুদ্র সৈকত। সমুদ্র মন্থন করতে আসা পর্যটকদের কাছে সমুদ্র সৈকতটি খুব ভালো লাগার জায়গা। ভারতের আকর্ষণীয় জায়গাগুলোর মধ্যে অন্যতম জায়গা হলো এটি। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটিতে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে রাখবেন।